যুক্তরাষ্ট্রের অত্যন্ত শক্তিশালী একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসেছেন। শক্তিশালী প্রতিনিধি দল বলছি কি কারণে? সাধারণত বাংলাদেশে এই পর্যায়ের শক্তিশালী প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসে না। এবার যে সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার সঙ্গে সাক্ষাৎ করতে, তার সরকারকে শুভেচ্ছা জানাতে, তার সরকারকে অর্থায়ন করতে যে মার্কিন প্রতিনিধি দলটি এসেছেন, সেই দলটির নেতৃত্ব ডোনাল্ড লু তো আসেনি, তিনি আমাদের এখানে পরিচিত। এর বাইরে দলটির যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী under secretary Brent Neiman Brent Neiman. আরও খুবই গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্র সরকারের কয়েকজন আছেন যারা আন্তর্জাতিক অঙ্গনে নীতি নির্ধারক, অর্থায়ন, সহায়তা করা এই সংক্রান্ত কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটাকে গুরুত্বপূর্ণ বলছি এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময়টিতে সরকারের দায়িত্ব নিয়েছেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন যে স্বৈরাচারী সরকার, ছাত্র জনতা আন্দোলন করে রক্ত দিয়ে শেখ হাসিনার সেই সরকারের পতন ঘটিয়েছে এবং ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়ে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পুনর্গঠনে একটা সংগ্রাম করছেন। সংগ্রাম কেন বলছি? সংগ্রাম বলছি এই কারণে, প্রথমত কথা, গত দেড় দশকেরও বেশি সময় শেখ হাসিনা সরকার দেশটিকে একেবারে দুর্নীতিতে নিমজ্জিত করে রেখে গেছে। বাংলাদেশের যতগুলো সেক্টর আছে সবগুলো সেক্টরকে এক ধরনের ধ্বংসাত্মক অবস্থায় রেখে গেছে। সেই ধ্বংসাত্মক অবস্থা থেকে মানে সেই ধ্বংসাত্মক অবস্থা পুনর্গঠনের জন্যে দুটি জিনিস দরকার। একটি বিষয় দরকার, একটি জিনিস দরকার আন্তর্জাতিক অঙ্গনের সর্বাত্মক সহযোগিতা। আর দ্বিতীয় বিষয়টি শুধু রাজনৈতিক সহযোগিতা দিয়ে হবে না, অর্থনৈতিক সহযোগিতা দরকার। রাজনৈতিক সহযোগিতাটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ যে সময় ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন সেই সময় শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে গেছেন, কিন্তু তিনি ভারতে থেকে দেশের বিরুদ্ধে বা দেশের ভেতরে এক ধরনের সংকট বা এক ধরনের অরাজকতা, এক ধরনের বিশৃঙ্খলা তৈরির একটা চেষ্টা করে যাচ্ছেন এবং তিনি ভারতে থেকে ঘোষণা দিচ্ছেন, কৌশলে টেলিফোনে একজনের সাথে কথা বলছেন, সেটা আবার ফাঁস করছেন, সেখানে কিছু তথ্য দিচ্ছেন। সেই তথ্যগুলোর একটি হচ্ছে চট করে তিনি কোট আনকোট চট করে তিনি দেশের ভেতরে ঢুকে যাবেন।
তার মানে হচ্ছে তিনি তার লোকজনদের অরাজকতা তৈরির ব্যাপারে উৎসাহিত করছেন। তো এই উৎসাহিত করার জায়গাতে একটা মানে প্রোপাগান্ডা চলছে। আওয়ামী লীগ তো প্রোপাগান্ডা মাস্টার, তো এই প্রোপাগান্ডা মাস্টার একটা প্রোপাগান্ডা করছে যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনও দেশের প্রধানমন্ত্রী। জাতিসংঘ বাংলাদেশের কাছে তার পদত্যাগপত্র চেয়েছিল, বাংলাদেশ, খুবই হাস্যকর শিশুসুলভ কথা, প্রোপাগান্ডাবাজরা খুবই শিশুসুলভ। তো তা জাতিসংঘ বাংলাদেশের কাছে শেখ হাসিনার পদত্যাগপত্র চেয়েছিল, বাংলাদেশ সেটা দিতে পারেনি। সেই কারণে বাংলাদেশে জাতিসংঘের সাধারণ অধিবেশন উপলক্ষে যে সদস্য রাষ্ট্রগুলোর পতাকা উত্তোলন করা হয়, এইখানে শেখ হাসিনার প্রোপাগান্ডাবাজরা প্রোপাগান্ডা চালাচ্ছেন যে এবার বাংলাদেশের পতাকা উত্তোলন করানো করা হয়নি, ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়নি, ডক্টর ইউনূস সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা করতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি শিশু সুলভ প্রোপাগান্ডা চালাচ্ছিল দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য। দুটি, যে শেখ হাসিনা চট করে দেশের ভেতরে ঢুকে পড়বেন, আর আরেকটা হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকারের আমেরিকা জাতিসংঘ অনুমোদন দেয়নি, তিনি তিনি বিপদে পড়বেন। তো মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলটির সফরটা এই কারণে খুব গুরুত্বপূর্ণ। সেখানে ডক্টর ইউনূসের যে সাধারণ অধিবেশনে যাবেন, জাতিসংঘ অধিবেশনে যাবেন, সেই বিষয়টি নিয়ে প্রতিনিধি দল আলোচনা করেছে, কথা বলেছে, সেখানে গিয়েও আবারও আলোচনা হবে, ইত্যাদি ইত্যাদি। তার মানে হচ্ছে আওয়ামী লীগের প্রোপাগান্ডাবাজরা, শেখ হাসিনার প্রোপাগান্ডাবাজরা যে শিশুসুলভ প্রোপাগান্ডা চালাচ্ছিলেন, সেই প্রোপাগান্ডা এই সফরের মধ্যে গিয়ে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। এক নম্বর। দুই নম্বর, অর্থায়নের জায়গাটি, সেই জায়গাটিতে একটা সংকট আছে। একটা হচ্ছে যুক্তরাষ্ট্র উদারভাবে ডক্টর ইউনূস সরকারকে অর্থ দিয়ে সহায়তা করবে। আরেকটা গুরুত্বপূর্ণ, বিশ্বব্যাংক বলেন, আইএমএফ বলেন বা অন্য যে কোনো আন্তর্জাতিক বডি বলেন, সেই সমস্ত আন্তর্জাতিক বডি থেকে ঋণ পাওয়া, সহায়তা পাওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মনোভাব খুব গুরুত্বপূর্ণ। তো ডক্টর ইউনূস সরকারের পেছনে যুক্তরাষ্ট্রের মনোভাবের যে একটা খুবই ইতিবাচক অবস্থান আছে, সেটা এক্ষেত্রে খুবই পরিষ্কার। এখনকার যিনি বিশ্বব্যাংকের প্রধান, তিনি যখন বিশ্বব্যাংকের প্রধান হতে যান, তাকে যখন বানানো হয়, তখন তিনি ডক্টর ইউনূসকে একটা চিঠি লিখেছিলেন, ডক্টর ইউনূস যেন এখনকার বিশ্বব্যাংক, তিনি এখন যিনি প্রধান, ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান, তার জন্যে ডক্টর ইউনূস যেন চিঠি লিখে একটা সুপারিশ করেন, এবং ডক্টর ইউনূস একটা চিঠি লিখে সুপারিশ করেছিলেন যে তাকে যেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করা হয় এবং তিনি খুবই যোগ্য মানুষ। তার মানে ডক্টর ইউনূসের সঙ্গে বিশ্বব্যাংক বা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে সম্পর্ক, সেটা আপনারা ধারণা করতে পারেন। আর এই শেখ হাসিনার প্রোপাগান্ডাবাজরা যে শিশুসুলভ প্রোপাগান্ডা বা প্রতারণা যাই বলি না কেন চালায়, এর কোনো ভিত্তি নেই। তো এখানে আরেকটা কথা বলে রাখা দরকার, সেই কথাটা না বললে এটা একটু অন্যায় হবে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আসলে প্রধান শক্তি কি? এটা কি মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন জানালো, ইউরোপীয় ইউনিয়ন সমর্থন জানালো, এটাই ডক্টর ইউনূস সরকারের মূল শক্তি? না, এটা ডক্টর ইউনূস সরকারের মূল শক্তি নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মূল শক্তি ছাত্র জনতা। ছাত্র জনতা মানে কি? ছাত্র তো বোঝা গেল যে ছাত্র, স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার্থীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রধানতম শক্তি। এর বাইরে আর শক্তি কি? ডক্টর এই গণ অভ্যুত্থানে কারা অংশ নিয়েছিল? গণ অভ্যুত্থানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন অবসরপ্রাপ্ত সামরিক অফিসাররা। গণ অভ্যুত্থানে তারা গণ অভ্যুত্থানে অংশ নেয়নি, কিন্তু সেনাপ্রধান গুলি কর বা আর সামরিক বাহিনী গুলি করতে পারে বা একদিন গুলি করেছে, তার বিপক্ষে সামরিক বাহিনীর অফিসাররা, বিশেষ করে জুনিয়র অফিসাররা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারা গুলি করতে চাননি, কারণ তাদের সন্তানরাও এই আন্দোলনে ছিল। অর্থাৎ সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা এবং বর্তমান সময়ে যারা সদস্য আছেন তাদের এক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে ডক্টর মোহাম্মদ শেখ হাসিনা সরকার বিতাড়নে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রতিষ্ঠার পেছনে। তার মানে এটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের একটা বড় প্রাপ্তি। শ্রমিকরা এই আন্দোলনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছিলেন, অর্থাৎ গণ অভ্যুত্থান যে সংগঠিত হয়েছে সেখানে শ্রমিকরা ছিলেন, রিক্সা চালক ছিলেন, দিনমজুর ছিলেন, একেবারে সাধারণ জনমানুষ ছিলেন, দোকানের কর্মচারী ছিলেন, তাদের সবাই নিহত হয়েছেন অনেকে, মানে অনেকে নিহত হয়েছেন এদের মধ্য থেকে। তার মানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মূল শক্তি বিদেশি, কোনো বিদেশি নয়। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ সমগ্র পৃথিবীর সমর্থন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে আছে। জাতিসংঘ অধিবেশনে যাবেন, সেখানে একটু অন্যরকম আবহ তৈরি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলে, বক্তৃতা করে সবাইকে তার প্রকৃত অবস্থানটা পরিষ্কার করে আসতে পারবেন। এমনিতেই তিনি জাতিসংঘ সাধারণ অধিবেশনে প্রতি বছর আমন্ত্রিত থাকতেন নোবেল বিজয়ী এবং থ্রি জিরো বা সামাজিক ব্যবসার তত্ত্ব বা মাইক্রো মাইক্রো ক্রেডিটের জনক হিসেবে, সেখানে তিনি এমনিতেই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ থাকতেন। রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি এবার আরও গুরুত্বপূর্ণ থাকবেন। এই জায়গাটিতে একটি সংকট আছে, শীতল একটা সংকট আছে। সেই সংকটটি হচ্ছে, যেহেতু পলাতক শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন এবং ভারতের সঙ্গে তার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল, সেই জায়গা থেকে শেখ হাসিনা সরকারের যখন পতন হয়েছে তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের কথা হয়েছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে বার্তা দিয়েছেন যে শেখ হাসিনা যদি ভারতে থাকেন ততদিন পর্যন্ত থাকবেন যতদিন পর্যন্ত তাকে ফেরত আনার জন্য বাংলাদেশ বলবে না, তবে তাকে চুপ থাকতে হবে। এই কথাগুলোকে ভারত সরকার ভালোভাবে নেয়নি। সেটাকে বলা হচ্ছে যে এক ধরনের শীতল সম্পর্ক।
এবং নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনের বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে মোদির সঙ্গে আলাদা বৈঠক করতে চাচ্ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে, সেই বৈঠকটি হবে না, এরকম একটা আবহ তৈরি হয়েছে। এই জায়গাটিতেও আমার ধারণা যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দল ডোনাল্ড লু সহ ভারত হয়ে তারপরে বাংলাদেশে আসলেন, তো সেই জায়গাটিতে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রেও হয়তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সব কিছু মিলিয়ে মানে পনেরো বছরের জঞ্জাল অপসারণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে যে সামনের দিকে এগোতে হবে, সেই এগোনোর ক্ষেত্রে আর্থিকভাবে সহায়তা খুব গুরুত্বপূর্ণ, যেটা যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই নিশ্চিত করেছে, বিশ্বব্যাংক, আইএমএফ সহ সবাই নিশ্চিত করবে। আরেকটি হচ্ছে রাজনৈতিক সমর্থন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে ছেলে খেলা বা বড় ষড়যন্ত্র বা তাকে বিপদে ফেলার চেষ্টা, এগুলো যে আন্তর্জাতিক মোড়লরা, আন্তর্জাতিক শক্তিগুলো গ্রহণ করবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলের সফরের মধ্যে দিয়ে সেটা খুব স্পষ্ট বার্তা চলে গেল সবার কাছে। এই বার্তা পাওয়ার পরে শেখ হাসিনা অসহায়ভাবে কান্নাকাটি করা ছাড়া তার আর কোনো পথ থাকবে না এবং কাউকে দিয়ে তিনি বাংলাদেশের ভেতরে অরাজকতা তৈরি করতে পারবেন না। ওই যে চট করে বাংলাদেশের ভেতরে ঢুকে যাওয়ার যে কথা বলেছেন, এটা খুব ভালো ব্যাপার। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার আগে পাঁচ সাতশো এক হাজার মানুষকে হত্যা করে গেছেন। শেখ হাসিনা যদি চট করে বাংলাদেশে আসেন, তাহলে তাকে টপ করে ধরে ফেলে তার বিচার হলে, তদন্ত করে বিচার হলে পাঁচশো বার ফাঁসি হতে পারে, তার জেল হতে পারে কত বছর আমি জানি না। পাঁচশো থেকে সাতশো মানুষকে যে হত্যা করিয়ে গেছেন, এর জন্য তার পাঁচশো বার জেল হতে পারে। তো ফিরিয়ে আনার কষ্টের বাইরে সত্যিই যদি তিনি চট করে চলে আসেন, এটা তো খুব ভালো ব্যাপার।